দাম্পত্য জীবন মধুময় কর স্বামী স্ত্রীর উভয়ের পাঁচটি ফর্মুলা আছে। এই পাঁচটি ফর্মুলা যদি স্বামী স্ত্রী দুজনেই মিলে যদি করতে পারে তাহলে দাম্পত্য জীবনের মধ্যে আর কোনো সমস্যা হবে না, শুধু মধুময় হবে। আপনারা সুখে শান্তিতে জীবন গড়তে পারবেন, সুখে শান্তিতে দাম্পত্য জীবন সুখময় হবে। তাহলে সেই পাঁচটা জিনিসের মধ্যে নাম্বার এক হচ্ছে স্যাক্রিফাইস করা। আপনি যদি পরিবারের মধ্যে স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি স্যাক্রিফাইস থাকে তাহলে দাম্পত্য জীবন অনেক অনেক সুখীময় হবে, অনেক মধুময় হবে। সেজন্য একজনে আরেকজনকে স্যাক্রিফাইস করবেন, যদি করতে পারেন তাহলে আপনাদের জীবন, আপনাদের দাম্পত্য জীবন অনেক সুখীময় হবে। তার মধ্যে এই পাঁচটা ফর্মুলার মধ্যে নাম্বার টু হচ্ছে ঝগড়া না করা আর স্বামী স্ত্রী দুজনেই সব কিছু মেনে নেওয়া। স্বামীর অনেক সময় ভুল হয়ে যায়, স্বামীর যদি ভুল হয় তাকে শুধরিয়ে দিতে হবে, তার ভুলটুকু ধরিয়ে দিতে হবে। আর যদি ধরে যদি না দেন তাহলে ঝগড়া করতে করতে আমি পরিবারে থাকবোই না, ঝগড়া করতে করতে এক সময় বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাবে। শয়তান চেয়ে খুশি হয়ে কোন সময় জানেন? একজন মানুষের যখন জীবন থেকে বিচ্ছেদ হয়ে যায় তখন শয়তান অনেক খুশি হয়ে যায়। সেজন্য স্বামী স্ত্রীর উভয়জনের অনেক সময় সমস্যা হয়ে থাকে, অনেক প্রবলেম হয়ে থাকে, একজন আরেকজনকে ক্ষমা করতে হবে। না, তোমার এই ভুলটুকু হয়েছে, এটা এইভাবে না করে এইভাবে করো, এইভাবে না করে যদি এইভাবে করো তাহলে সেটা আর সমস্যা হবে না। একজন আরেকজনকে মানিয়ে নিতে হবে। যদি মানিয়ে যদি নিতে পারেন তাহলে আপনাদের দাম্পত্য জীবন অনেক মধুময় হবে, অনেক স্মৃতি মধুমতির সাথে আপনারা জীবন কাটাতে পারবেন। তার মধ্যে দাম্পত্য জীবন সুখীময় করতে পাঁচটি ফর্মুলা। নাম্বার থ্রি হচ্ছে, নাম্বার তিন নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী দুজনের গোপন কথা কাউকে না বলা। স্বামী স্ত্রীর অনেক কিছু গোপন কথা থাকে, যেমন ধরেন আপনার স্বামী নিজের স্ত্রীকে বিশ্বাস করে নিজের একটা গোপন কথা বলেছে, সে স্ত্রী কি করছে, এই আড্ডা করার সময়, অনেক বান্ধবীর সাথে আড্ডা করার সময় আমার স্বামী আমাকে এটা এটা বলেছে, এটা আবার একজনকে বলেছে, সেটা আবার অন্যজনকে ছড়িয়ে দিচ্ছে। এইভাবে স্বামীর বদনামটুকু নিজ স্ত্রী করছে। সেজন্য আবার অনেক সময় দেখা যায় স্ত্রী গোপন কথা স্বামী জানে, সেই স্বামী একজন বন্ধুকে বিশ্বাস করে বলে ফেলল। সেই ভুলটুকু ভুলেও করবেন না, কখনো করবেন না। যদি করেন তাহলে আপনার আপনাদের জীবনে, আপনাদের দাম্পত্য জীবন অনেক মধুময় হবে না। সেজন্য আমি অনুরোধ করব আপনাদেরকে, দাম্পত্য জীবনের আপনাদের দাম্পত্য জীবনের আমরা চাই আপনাদের দাম্পত্য জীবন সুখীময় হোক। আর যদি বিশ্বাস করে আপনার স্বামীকে আপনার কথাটুকু বলেছেন, সেটা যদি অন্যজনকে ছড়িয়ে ছড়িয়ে দেই, দাম্পত্য জীবন কি সুখীময় হবে? হবে না। তো আমাদেরকে বুঝতে হবে একে অপরের গোপন কথা কাউকে না বলা, কাউকে বলা যাবে না। নাম্বার ফোর হচ্ছে স্বামী স্ত্রী একজন আরেকজনকে অহেতুক সন্দেহ করা যাবে না। স্বামী স্ত্রীকে অহেতুক সন্দেহ করে বসে থাকে। অনেক সময় দেখা যায় স্বামী অফিসে গিয়েছে, স্ত্রী বাসার মধ্যে, হঠাৎ করে স্ত্রীর কোনো একটা সমস্যা হয়ে গেছে, আর স্বামীকে তো পাচ্ছে না। আবার স্ত্রী কী করছে, হঠাৎ হাসপাতালে গিয়েছে কোনো একজন ভাইয়ের সাথে। যখন হাসপাতালে গিয়েছে, হাজব্যান্ড দেখছে কোনো একজন কোন এক ফাঁকে হয়তো কেউ হয়তো কেউ লাগিয়ে দিয়েছে তোমার স্ত্রী ওইখানে গিয়েছে। তো উনি গিয়েছে নিজ ভাইয়ের সাথে, আত্মীয়র সাথে, যার সাথে যাওয়া যাবে। তো অহেতুক সন্দেহ করে মারামারি, ঝগড়াঝাটি, পরবর্তী বিচ্ছেদ পর্যন্ত হয়ে যায়। তাহলে আমাদেরকে বুঝতে হবে স্বামী স্ত্রী দুজন একজন আরেকজনকে অহেতুক সন্দেহ থেকে বিরত থাকতে হবে। তাহলে দাম্পত্য জীবন সুখীময় করতে, দাম্পত্য জীবন মধুময় করতে সর্বশেষ পয়েন্ট হচ্ছে স্বামী স্ত্রী একে অপরকে আল্লাহর বিধান স্মরণ করিয়ে দেওয়া। আল্লাহর বিধানের সময় হয়েছে, যেমন ফরজ নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, তখন স্বামী অনেক সময় দেখা যায় ফজরের সময় স্ত্রী উঠে নামাজটা পড়ে ফেলছে, কিন্তু স্বামী ঘুমের মধ্যে, ডেকে দেই না ঘুমের ক্ষতি হবে বলে, ভুলেও এই কাজটুকু করবেন না। আল্লাহর বিধানের সময় হয়ে গিয়েছে, তাকে নামাজ পড়ার জন্য জাগিয়ে দিবেন, তাকে রোজার জন্য জাগিয়ে দিবেন, জাকাত দেওয়ার জন্য তাকে বলবেন। আল্লাহর বিধান স্মরণ করে দিতে হবে। দাম্পত্য জীবন সুখময় করতে আমাদেরকে আমরা যদি এই পাঁচটি আমল যদি এই পাঁচটি কাজ যদি আমরা যদি করতে পারি, তাহলে আমাদের দাম্পত্য জীবন অনেক সুখীময় হবে।